ষষ্ঠ শ্রেণীর এটি হচ্ছে অষ্টম অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি হচ্ছে শেষ অধ্যায়। তো আজকে আমরা এই ভিডিওতে পুরোপুরি অষ্টম অধ্যায় সমাধান করব। দেখো এখানে আছে অষ্টম অধ্যায়, ঠিক আছে? এই যে অষ্টম অধ্যায় আছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা ছাপ্পান্ন পৃষ্ঠা এটি সমাধান করব, তারপরে আমরা সমাধান করব এই বক্সটি। হ্যাঁ, এই বক্সটির পরে আমরা সমাধান করবো এই যে আরো একটি বক্স, তারপরে এই যে টিক চিহ্ন, তারপরে যেখানে সৃজনশীল প্রশ্ন, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে সমাধান করব। তারপরে দেখো এখানে আছে সমাপ্ত, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম যে বক্সটি আছে আমরা ওটি সমাধান করে তোমাদের দেখাবো। তো সর্বপ্রথমে যে এই বক্সটি ছিল ছাপ্পান্ন পৃষ্ঠায়, এখানে বলেছে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রগুলো তালিকা প্রস্তুত করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো উত্তরগুলো এই যে, যে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রগুলো হলো এক অর্থনৈতিক সহযোগিতা, দুই রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা, ও অর্থনৈতিক সহযোগিতার এক নম্বর অর্থনৈতিক সহযোগিতার নিচে আছে বাণিজ্য, বিনিয়োগ, শুল্ক হ্রাস, যৌথ উদ্যোগ, অবকাঠামো উন্নয়ন ইত্যাদি। দুই নম্বরে আছে রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা, সন্ত্রাস দমন, সীমান্ত নিরাপত্তা বিরোধী আপত্তি নিষ্পত্তি ইত্যাদি। তিন নম্বরে আছে দেখো সামাজিক ও সাংস্কৃতিক সহযোগিতা, শিক্ষা, স্বাস্থ্য, সাংস্কৃতিক বিনিময়, পর্যটন উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ইত্যাদি। চার নম্বরে আছে দেখো পরিবেশগত সমস্যা, পরিবেশগত সহযোগিতা, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, প্রকৃতি সম্পদ সংরক্ষণ। পাঁচ নম্বরে আছে যোগাযোগ ও পরিবেশ, সড়ক, রেল, নৌ ও সড়ক, রেল, নৌ ও বিমান যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, ট্রানজিট সুবিধা প্রদান ইত্যাদি। তো চলো আমরা পরবর্তী সমাধানে চলে যাই। তো আমাদের কিন্তু এটা কমপ্লিট। এটার পরে আমরা চলে যাব পরবর্তীতে কি আছে, এই যে আরো একটি বক্স আছে। দেখো এখানে বলেছে এক নম্বরে বলেছে এশিয়ার মানচিত্রে আসিয়ান ও সার্কভুক্ত দেখানো দেশগুলো দেখাও। তারপর দেখো দুই নম্বরে বলেছে সার্ক কোন কোন কাজগুলো করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। তিন নম্বরে বলেছে আসিয়ান কোন কোন কাজগুলো করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো কাজ একে ছিল এশিয়ার মানচিত্রে আসিয়ান ও সার্কভুক্ত দেশগুলো দেখাও। উত্তর Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand, Brunei, Vietnam Vietnam, Laos, Myanmar এবং কম্বোডিয়া।
তো এখানে বলেছে সার্ক দেশ, সার্কভুক্ত দেশগুলো হলো বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এই দেশগুলোকে এশিয়ার মানচিত্রে মানচিত্রে চিহ্নিত করতে হবে। কাজ দুই, সার্ক কোন কোন কাজগুলো করতে পারে এবং তার একটি তালিকা প্রস্তুত করো। উত্তর, সার্ক এর প্রধান কাজগুলো হলো আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, কারিগরি এবং বৈজ্ঞানিক ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করা, জনকল্যাণ ও জীবনযাত্রার মান উন্নয়ন, দক্ষিণ এশিয়ার জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের কল্যাণে কাজ করা। হ্যাঁ, দুই, আত্মনির্ভরশীলতা অর্জন, সদস্য দেশগুলোর মধ্যে সম্মিলিত আত্মনির্ভরশীলতা বৃদ্ধি করা। তারপর এখানে বলেছে পারস্পরিক বোঝাপড়া ও আস্থা বৃদ্ধি, সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, আস্থা এবং বন্ধুত্ব বৃদ্ধি করা। আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা, আন্তর্জাতিক ফোরামে সদস্য দেশগুলোর সাধারণ স্বার্থের বিষয়ে সহযোগিতা করা। কাজ তিন, আসিয়ার কোন কোন কাজগুলো করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। আসিয়া এর প্রধান কাজগুলো হলো আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, দক্ষিণ পূর্ব এশীয় এশীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক অগ্রগতি, সদস্য দেশগুলোর অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং সাংস্কৃতিক উন্নয়ন ত্বরান্বিত করা, আঞ্চলিক সহযোগিতা জোরদার, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, কারিগরি, বৈজ্ঞানিক এবং প্রশাসনিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা, পারস্পরিক স্বার্থের সহযোগিতা, শিক্ষা, প্রশিক্ষণ, গবেষণা এবং প্রযুক্তিগত ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা প্রদান করা, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা সংস্থায় সহযোগিতা, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থাগুলির সাথে ঘনিষ্ঠ ও কার্যকর সহযোগিতা বজায় রাখা। তো এই ছিল হচ্ছে উত্তর, ঠিক আছে। তো চলো আমরা পরবর্তী হোম পেজে চলে, তো আমাদের কিন্তু এগুলো কমপ্লিট, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব পরবর্তী কাজ হচ্ছে এই যে এখানে আছে কাজ, এখানে বলেছে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বিভিন্ন দেশ কিভাবে উপকৃত হয় তা দলে আলোচনা করো, উপস্থাপন করো। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। তো প্রশ্নটি ছিল এই যে নিচে দেওয়া হলো। তো উত্তর হবে আঞ্চলিক সহযোগিতা বলতে বোঝানো নির্দিষ্ট অঞ্চলের দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে দেশগুলো বিভিন্নভাবে উপকৃত হতে পারে। অর্থনৈতিক সুবিধা, বাণিজ্যিক ভিত্তি, আঞ্চলিক বাণিজ্যিক চুক্তি এবং শুল্ক হ্রাস বা অপসারণের মাধ্যমে দেশগুলোর মধ্যে পণ্য ও সেবার অবাধ চলাচল সহজ হয়, যা বাণিজ্য বৃদ্ধি করে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটায়। বিনিয়োগ আকর্ষণ, স্থিতিশীল আঞ্চলিক পরিবেশ এবং সমন্বিত নীতিমালা বিদেশি বিনিয়োগ কার্য আকর্ষণ করতে সাহায্য করে, যা কর্মসংস্থান সৃষ্টি, অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে।
সম্পদ ও বাজারের সুবিধা, দেশগুলো তাদের প্রকৃতি প্রাকৃতিক সম্পদ এবং বাজারের আকারে একত্রিত করে বৃহত্তর অর্থ অর্থনৈতিক শক্তি অর্জন করতে পারে, যা তাদের আন্তরিক বাজারে প্রতিযোগিতামূলক করে তোলে। তো দুই নম্বরে আছে দুই নম্বরে আছে দেখো রাজনৈতিক ও নিরাপত্তা বিষয় বিষয়ক সুবিধা। শান্তি ও স্থিতিশীলতা আঞ্চলিক সহযোগিতা ঘটায় নিরসনে সাহায্য করে এবং পারস্পরিক বোঝাপড়া ও আস্থা বৃদ্ধির মাধ্যমে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ভূমিকা রাখে। যৌথ নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা জোট গঠন করে দেশগুলো সন্ত্রাসবাদ, মাদক চোরাচালান এবং অন্যান্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলায় যৌথভাবে কাজ করতে পারে। সামাজিক ও সাংস্কৃতিক সুবিধা, সাংস্কৃতিক বিনিময় আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে দেশগুলোর মধ্যে সাংস্কৃতিক আলাদা প্রদান বৃদ্ধি পায়, যা পারস্পরিক সহনশীলতা ও বোঝাপড়া বজায়। তারপরে দেখো এখানে বলেছে জ্ঞান ও প্রযুক্তি বিনিময়, শিক্ষা, স্বাস্থ্য এবং প্রযুক্তি খ্যাতে দেশগুলো একে অপরের অভিজ্ঞতা ও জ্ঞান থেকে উপকৃত হতে পারে, যা সামগ্রিক মানব উন্নয়নে ত্বরান্বিত করে। তারপরে চার নম্বরে বলেছে পরিবেশগত সুবিধা, যৌথ পরিবেশে ব্যবস্থাপনা আঞ্চলিক দেশগুলো পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের মতো অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথভাবে পদক্ষেপ নিতে পারে। তো এই ছিল হচ্ছে সমাধান। তো চলো আমরা নিচের প্রশ্নটি সমাধান করে ফেলি। তো আমরা কিন্তু এটি কমপ্লিট করলাম। তো এখন দেখো নিচে আছে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো এখন সমাধান করব। তো চলো করে ফেলি। তো এক নম্বরে বলেছে সার্কের মূল লক্ষ্য কি? তো সঠিক উত্তর হবে সামাজিক সহযোগিতা। তো কত বলেছে সামাজিক সহযোগিতা, খতে আছে অর্থনৈতিক সহযোগিতা, গতে সাংস্কৃতিক সহযোগিতা, ঘতে শিক্ষা সহযোগিতা। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ, অর্থনৈতিক সহযোগিতা। তারপরে দুইয়ে বলেছে ইউরোর নিজস্ব মুদ্রার নাম কি? ডলার, ইউরো, পাউন্ড, রুপি। সঠিক উত্তর হবে ইউরো। তারপরে দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটি পড়ে এখানে বুঝলাম উদ্দীপকে কোন সংস্থার কথা বলা হয়েছে। E U G seven, eight O A U N A M. তাহলে সঠিক উত্তর হবে গ, জি সেভেন। তারপরে চারে বলেছে উল্লেখিত সংস্থাটির কাজ উল্লেখিত সংস্থাটি কাজ করেছে। তো কি কাজ করেছে? তো সঠিক উত্তর হবে খ, ঠিক আছে, স্বল্পোন্নত দেশের জন্য দরিদ্র ও ক্ষুধার্ত ক্ষুধামুক্ত পৃথিবী গড়তে, ঠিক আছে।
তো এটির পরে দেখো এখানে আছে সৃজনশীল প্রশ্ন। এখানে বলেছে সৃজনশীল প্রশ্নে রাহাতে ক নাম্বারে বলেছে আর্সেনিক আসিয়ানের পূর্ণরূপ কি? তারপরে দুয়ে বলেছে দ্বিপাক্ষিক চুক্তি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তিনে বলেছে দেখো নেপালে গিয়ে রাহাতের গান পরিবেশন করা সম্পর্ক সার্ক সার্কের কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। এবং চারে বলেছে উক্ত কাজটি ছাড়াও দক্ষিণ এশিয়া উন্নয়নে কাজ করে বিশ্লেষণ করো। চলো আমরা উত্তরটি দেখে নিই। তো উত্তর হলো আসিয়ানের পূর্ণরূপ হলো Association of South Asian National, দক্ষিণ পূর্ব এশীয় জাতিসমূহের সংগঠন। খতে বলেছে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক চুক্তি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো দ্বিপাক্ষিক চুক্তি বলতে দুটি স্বাধীন রাষ্ট্র বা সত্তার মধ্যে সম্পাদিত একটি আইন আইনি চুক্তিকে বোঝায়। এই চুক্তির মাধ্যমে উভয় পক্ষ নির্দিষ্ট শর্তাবলী, অধিকার এবং দায়িত্ব পালনে সম্মত হয়, যেমন বাণিজ্য চুক্তি, সীমান্ত চুক্তি, প্রতিরক্ষা চুক্তি ইত্যাদি। গ নম্বরে বলেছে নেপালে গিয়ে রাহাতের গান পরিবেশন করা সার্কের কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। উত্তর, নেপালে গিয়ে রাহাতের গান পরিবেশন করা সার্কের সাংস্কৃতিক সহযোগিতামূলক কাজ। SAARC South Asian Association for Regional Regional Cooperator এর অন্তর্গত অন্যতম লক্ষ্য হল সদস্য দেশগুলোর মধ্যে সাংস্কৃতিক বিনিময় ও বোঝাপড়া বৃদ্ধি করা। রাহাতের গান পরিবেশন এই সাংস্কৃতিক বিনিময়ের একটি অংশ, যা দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক সুদৃঢ় করে। তো এরপরে আমরা চলে যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলেছি উক্ত কাজটি ছাড়াও সার্ক ও দক্ষিণ এশিয়া উন্নয়নের কাজ করে বিশ্লেষণ করে। উত্তর, সার্ক দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা শুধু সংস্কৃতির বিনিময় নয়, দক্ষিণ এশিয়া উন্নয়নে আরও বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অর্থনৈতিক সহযোগিতা। সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য বৃদ্ধি, বিনিয়োগ আকর্ষণ এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য বিভিন্ন চুক্তি ও উদ্যোগ গ্রহণ করে। সামাজিক উন্নয়ন, দরিদ্র বিমোচন বিমোচন, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতা ক্ষমতায়ন এবং পরিবেশ সুরক্ষার মতো সামাজিক ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করে। যোগাযোগ ও পরিবহন, আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা উন্নত করা এবং পরিবহন সহজ করার মতো জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেয়। দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সদস্য দেশগুলোর মধ্যে সমন্বয় ও সহযোগিতা প্রদান করে, ঠিক আছে। তো তারপরে আছে প্রযুক্তিগত সহযোগিতা, তথ্য প্রযুক্তি, কৃষি ও শিল্প খাতে প্রযুক্তিগত জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে উন্নয়নে সহায়তা করে। তো এতগুলো পয়েন্ট দিলেও পারো, কিছু চাইলে কমও দিতে পারো। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই। তো আমাদের কিন্তু আজকের মতো এই অষ্টম অধ্যায় কমপ্লিট। তো পরবর্তীতে দেখো ষাট পৃষ্ঠাতে আছে সমাপ্ত, ঠিক আছে। তো এই যে সমাপ্ত এখানে লেখা আছে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্যান্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.